চাই, আপনারা সহযোগিতা করেন।
আসসালামু আলাইকুম। আমি বলছি পাঁচ নং লালমোহন ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে। এটা লালমোহন ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড, এটা ফুলবাগিচা ওয়ার্ডের ফকির বাড়িতে আছি। ফকির বাড়িতে মোহাম্মদ সুলাইমান, মৃত সুলাইমান মিয়ার ছেলে মোহাম্মদ শাহিন। এই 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 শাহিন এই একটা তরুণ বিশ বছরের একটা যুবক। এই শাহিন ঢাকায় একটা চার দোকানে চাকরি করত। চাকরি করার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে তাকে চিকিৎসা করানোর জন্য তার ভাই ঢাকাতে দিতে হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে তারা রেফার করে ঢাকা হার্ট ফাউন্ডেশনে। হার্ট ফাউন্ডেশনে রেফার করার পর হার্ট ফাউন্ডেশনে পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা ডাক্তাররা বলল যে এই শাহিনের বাম পাশে হাড়টা ছিদ্র হয়ে গেছে। এই ফ্যামিলিটা এতই অসহায়, এতই গরিব, তারা সংসার পরিচালনা করে। এই যে রাকিব, এই রাকিবে অটো চালায় তার সংসারটা পরিচালনা করতো। তাদের যা পুঁজি ছিল এই বাড়ির পিছনে খরচ করছে। এখন এই শাহিন, এই শাহিনকে বাঁচানোর জন্য, তাদের চিকিৎসা করানোর জন্য তাদের যে চার লাখ টাকা প্রয়োজন, এই চার লাখ টাকা তাদের নাই, তাদের সামর্থ্য নাই। তারা এখন এই সমাজের বিত্তবান মানুষের কাছে এবং সরকারের কাছে সহযোগিতা চায় যে তারা যদি সহযোগিতা করে এই এই শাহিনের চিকিৎসার জন্য, তাহলে এর ভাই এই আবার আল্লাহর রহমতে পুনরায় সুস্থ হবে। তো সমাজের বিত্তবান ভাইদেরকে যারা যাদের সহযোগিতা করতে চান এই শাহিন শাহিনের চিকিৎসার জন্য, তারা তার বিকাশ নম্বরে এই সহযোগিতা করতে পারে। আপনাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
জি না।
তাহলে যদি কেউ সাহায্য করে, কি কিসের সাহায্য করবে?
বিকাশ নম্বর জি।
বিকাশের সিমটা কি আপনার নামে সিম বিকাশ করা?
জি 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 zero one three two nine eight তিনটা ওয়ান সেভেন এইট.
আপনার নাম্বারটা জানেন? আপনার নাম্বারটা বলেন তো, আবার বলেন তো নাম্বারটা।
Zero one three two nine eight three four one seven eight.
ওনারা এই শাহিনকে চিকিৎসা করানোর জন্য শাহিনের বড় ভাই রাকিব তার নামে নিবন্ধিত সিম বিকাশের বিকাশের নাম্বার বলেছে। আপনারা যারা এই অসহায় ফ্যামিলির জন্য চিকিৎসা করানোর জন্য সহযোগিতা করবেন, এই নাম্বারে বিকাশ করতে পারবেন। অথবা যদি আপনারা তারে আরও বেশিভাবে ডোনেশন করতে চান, এই নাম্বারে যোগাযোগ করে তার সাথে আপনারা সহযোগিতা করবেন।